আধার কার্ড, বাচ্চাদের নতুন আধার কার্ড কিভাবে ডাউনলোড করবেন? বাচ্চাদের আধার কার্ডের নতুন আধার কার্ডের তো কোনো নম্বর থাকে না, তো কিভাবে ডাউনলোড করবেন তা সম্পূর্ণরূপে এই ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সমস্ত রকমের তথ্য সবার আগে দেওয়ার চেষ্টা করি। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো অপশানে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আধার কার্ডটি যখন করতে দিয়েছেন, যে রেজিস্টার নম্বর মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেই নম্বরে একটি Enrollment ID নম্বর এসেছে। যদি সেই নম্বরটা আসে এসে থাকে তবে আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন, তাছাড়া পারবেন না। বাচ্চাদের নতুন আধার কার্ড ডাউনলোড করার জন্য মোবাইল কিংবা কম্পিউটার দুটো থেকেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর সার্চ অপশানে লিখতে হবে ইউআইডিএআই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লেখাটি লেখা আছে ইউআইডিএআই, এই লেখাটি লিখে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। প্রথমে যেই লেখাটি চলে এসেছে এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, তো ওইটাতে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, তো এখানে আধারের সমস্ত রকমের কাজ করা যায়। তো নতুন আধার কার্ড ডাউনলোড করার জন্য একটু নিচের দিকে পেজটি স্ক্রল করে নেবেন। দেখতেই পাচ্ছেন ডাউনলোড আধার লেখা আছে, এই ডাউনলোড আধারে ক্লিক করে দেবেন। এখানে তিন রকম পদ্ধতিতে ডাউনলোড করা যায়। ফার্স্ট আধার নম্বর দিয়ে, এনরোলমেন্ট নম্বর দিয়ে, ভার্চুয়াল আইডি নম্বর দিয়ে। তো বাচ্চাদের নতুন যাদের আধার কার্ড, তাদের তো আধার নম্বর হয়নি, তাদের ডাউনলোড করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন এনরোলমেন্ট নাম্বার লেখা আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো ডিজিটের এনরোলমেন্ট নম্বর চাইছে। তো এখানে আপনার এনরোলমেন্ট নম্বরটা যেটা এস এম এসে পেয়েছেন সেটা দিয়ে দেবেন এই ঘরে। সিলেক্ট ইআইডি ডেট, এটা এস এম এসে দেখতে পাবেন কোন ডেটে এটা আবেদন করেছিলেন, সেই ডেটটা এইখানে এই ঘরে বসিয়ে দেবেন। তো আমারটা সাতাশ হয়েছিল, আমার ডেটটা আমি বসিয়ে দিলাম। এরপর সিলেক্ট ইআইডি টাইম, তো যেই টাইমে করেছিলেন সেটাও এস এম এসে আছে, দেখে নেবেন। এস এম এসের টাইমটা এখানে বসিয়ে দেবেন, কত কটা সময়, কত মিনিট, কত সেকেন্ড, সেগুলো বসিয়ে দিতে হবে। এরপরে যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোডটি এই ঘরে বসিয়ে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন।
Six B two D five.
আধারের সঙ্গে যে নম্বরটা দেওয়া ছিল রেজিস্টার নম্বর, সেই নম্বরে একটি ওটিপি যাওয়ার পর ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো ওটিপি ঠিকঠাক হয়ে গেলে সঙ্গে সঙ্গে আধার কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার আধার কার্ডটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো আধারের যে পাসওয়ার্ড হয়, যার নামে আধার কার্ড তার প্রথমকার বড় হাতের চারটি অক্ষর এবং ডেট অফ বার্থ দিলেই আধার কার্ডটি ওপেন হয়ে যাবে, আধারে পাসওয়ার্ড দেওয়া থাকে। তো আজকের জন্য এইটুকুই ভিডিও ছিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।